ইয়ে থাকলে এর মতো উচ্চারণ হচ্ছে, ইয়ে থাকলে দীর্ঘ এর মতো উচ্চারণ হচ্ছে। এখানে যৌগিক স্বর আসছে না, তার জন্য এগুলো ডিপথং নয়। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ডিপথং শিখব। ডিপথং বা যৌগিক স্বর কাকে বলে আমরা একদম সহজে শিখব। এর আগে আমরা ভাওয়েলস মানে স্বরবর্ণ কাকে বলে শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে আমরা শিখব ডিপথং। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ডিপথং মানে যৌগিক স্বর কাকে বলে শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আমরা আজকে ডিপথং বা যৌগিক স্বর শিখব। ডিপথং কাকে বলে? দেখো, একাধিক স্বরবর্ণ পাশাপাশি বসে যে স্বর সৃষ্টি হয় তাকে ডিপথং বলে। ঠিক আছে, তাহলে ডিপথং কাকে বলে? একাধিক স্বরবর্ণ পাশাপাশি বসে যে স্বর সৃষ্টি হয় তাকে ডিপথং বা যৌগিক স্বর বলে। এখানে যৌগিক স্বর মানে মনে করো যেমন এ আর হ্রস্বই যোগ করলে কি হয়, এই এ যোগ হ্রস্বই সমান সমান কি হচ্ছে এই, মানে এ এবং আই যোগে হয় এই, এটা হলো ডিপথং। মানে দুটো স্বরবর্ণ পাশাপাশি বসে এই বর্ণ সৃষ্টি হচ্ছে, এটাকে বলা হয় ডিপথং বা যৌগিক বর্ণ। ঠিক আছে, তাহলে আমরা কি কি ডিপথং আছে একবার দেখে নিই। দেখো, এক নম্বর, এর পরে আই বসলে হয় এই, এই ধরনের উচ্চারণ হয়, যেমন P A I N pen, G A I N gain, M A I N main. ঠিক আছে, দেখো এখানে A I A I A I A I উচ্চারণটা হচ্ছে এই। ঠিক আছে, এই যে দুটো স্বরবর্ণ পাশাপাশি বসেছে এটাই হলো ডিপথং বা যৌগিক স্বর। ঠিক আছে, তাহলে এ আই উচ্চারণ হয় এই, যেমন পেইন, গেইন, মেইন এই ধরনের। দুই নম্বর, I E, I E বা আই এবং ই, মানে পরপর আইও থাকতে পারে বা আই এক জায়গায় এবং ই অন্য জায়গায়, মানে একই শব্দের মধ্যে আই এবং ই পরপর না থেকে একটা লেটারের পরেও থাকতে পারে। দিয়ে যে উচ্চারণটা হয় সেটা হলো আই, আ হস্যই। ঠিক আছে, বোঝা গেল? আই পাশাপাশি থাকতে পারে বা আই এবং ই পরপর না থেকে একটা বা দুটো লেটারের পরেও থাকতে পারে, তখন আমরা কি উচ্চারণ পাবো? আই, এইরকম। যেমন L I E lie, K I T E kite, D R I V E drive, D I E die. দেখো এখানে আই ই এখানে পরপর আছে, কিন্তু এখানে দেখো এখানে আই আছে, এখানে কিন্তু একটা মধ্যে অন্য বর্ণ আছে, তারপরে ই আছে, কিন্তু তবুও আমরা উচ্চারণ আই এরকম পাচ্ছি। যেমন kite, K I T kite, ঠিক আছে। এখানে দেখো D R I V E, মধ্যে ভি আছে, তার আগে আছে আই এবং পরে আছে ই, তবুও আমরা এটাকে আই এরকম উচ্চারণ করছি, ঠিক আছে। আবার এখানে দেখো D I die, I E, তাহলে এই ধরনের থাকলে আমরা কি উচ্চারণটা পাই? আই, ঠিক আছে। আই ই বা আই এবং ই থাকলে উচ্চারণ হবে আই। এবার দেখো তিন নম্বর, ও এ থাকলে উচ্চারণ হবে ও হস্যু ঔ, এইরকম। যেমন C O A T coat, B O A T boat, T H R O A T throat. দেখো এখানে ও এ, এখানে ও এ, এখানে ও এ, ঠিক আছে, সবগুলোতে ও এ, তাই আমরা উচ্চারণটা কি পাচ্ছি? ঔ, এইরকম। ও এ থাকলে উচ্চারণ হয় ঔ, কোট, বোট, থ্রোট, এই ধরনের, ঠিক আছে। এবারে দেখো ও এর পরে ওয়াই থাকলে উচ্চারণ হয় অয়, অ অন্তস্থ, ও ওয়াই, ও এর পরে ওয়াই থাকলে উচ্চারণ হবে অয়। যেমন B O Y boy, T O Y toy, P L O Y ploy, এইরকম। দেখো এখানে ও ওয়াই বয় ওয়াই এরকম আসছে, তাহলে ও ওয়াই এর আগে থাকলে মানে ওয়াই, ও এর পরে ওয়াই থাকলে উচ্চারণ হবে অয়, বয়, টয়, প্লয় ইত্যাদি এই ধরনের। এবারে পাঁচ নাম্বার দেখো, ও আই থাকলে উচ্চারণ হবে অয়, অ অন্তস্থ অয়, ও আই থাকলেও উচ্চারণ অয় এরকম হয়। যেমন O I L oil, T O I L E T toilet, B O I L boil. তাহলে এখানে দেখো ও আই থাকলে উচ্চারণ কেমন হচ্ছে অয়, যেমন O I oy, oil, O I L oil, toilet oy, O I অয়, ঠিক আছে। Boil অয়, B O B O I L boil, তাহলে ও আই অয়, এইরকম বোঝা গেল। তাহলে ও আই থাকলে উচ্চারণ হবে অয়। ছয় নাম্বার দেখো ও ইউ, ও ইউ যদি থাকে তাহলে উচ্চারণ হবে আ হস্যু আও, ঠিক আছে। ও ইউ থাকলে উচ্চারণ হবে আও, যেমন found, F O U N D found, P O U N D pound, R O U N D round, ঠিক আছে। এখানে দেখো আও, ও ইউ আও, ও ইউ আও, ও ইউ আও, ও ইউ থাকলে উচ্চারণটা হচ্ছে আও, মানে যেমন found, pound, round, sound, S O U N D sound, তাহলে ও ইউ থাকলে আও, এরকম উচ্চারণ আসছে, ঠিক আছে। সাত নম্বর আবার দেখো ও ডাব্লু থাকলে উচ্চারণ আও হবে, আ হস্যু আও, যেমন N O W now, H O W how, P L O W plough, C O W cow. দেখো এখানে ও ডাব্লু আও, নাও, how, O W আও, ও ডাব্লু আও, ও ডাব্লু আও, তাহলে ও ডাব্লু থাকলে উচ্চারণ হচ্ছে আও। এই হলো যৌগিক স্বর বা ডিপথং। পরপর দুটো ভাওয়েল বসে যে সাউন্ড সৃষ্টি হয় তাকেই বলা হয় ডিপথং বা যৌগিক স্বর। আবার দেখো পরপর দুটো ভাওয়েল বসলেও কখনো কখনো সেগুলো ডিপথং আসে না। যেমন দেখো এক নম্বর, ইয়ের পরে এ থাকলে উচ্চারণ দীর্ঘই হয়, যেমন P L E A S E please, E A, D R E A M dream, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্লিজ ই এ, আবার এখানে D R E A M dream, dream E A E, এই ধরনের উচ্চারণ আসছে। তাহলে এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে দীর্ঘ এর মতো উচ্চারণ হচ্ছে, কিন্তু এটা যৌগিক স্বর না। যৌগিক স্বর মানে দুটো স্বরবর্ণের উচ্চারণ হতো। মনে করো যদি থাকতো এ হর্ষই, এটা একটা ডিপথং, এ যোগ হর্ষই সমান সমান এ এই, ও আই যোগ হলে ওই, এটা হলো ডিপথং ও হর্ষই, ঠিক আছে। কিন্তু যখনই একটা বর্ণ থাকবে কিন্তু এটা ডিপথং এর মধ্যে আসবে না, ঠিক আছে। দেখো আরো আমি দেখিয়ে দিচ্ছি। দুই নম্বর দেখো, ই এ থাকলে কখনো এ এর মতো উচ্চারণ হয়, যেমন bread, B R E A D bread, H H E A D head, D E A D dead. দেখো এখানে ই এ ই এ ই এ, এখানে উচ্চারণ হচ্ছে এ এর মতো, bread, head, dead, E A A, D E A D dead, ডয়কার ড, তাহলে ডি ড একার মানে ই এ আর ড, তাহলে হয়ে গেল এ, তাহলে ই এ থাকলে এ এর মতো উচ্চারণ হচ্ছে, বোঝা গেল। এবারে দেখো যদি ডবল ই থাকে তাহলে কখনো উচ্চারণ হয় দীর্ঘই, ডবল ই থাকলে উচ্চারণ হবে দীর্ঘ এর মতো, যেমন N double E D need, S double E D seed, B L double E D bleed, ঠিক আছে। এখানে দেখো double E double E double E, এখানে উচ্চারণ হচ্ছে দীর্ঘ এর মতো, ঠিক আছে। সুতরাং এটিও একটি ডিপথং হচ্ছে না, বোঝা গেল। এবারে দেখো ই আই যদি পরপর থাকে উচ্চারণ দীর্ঘ এর মতো হয়, যেমন receive, R E C E I V E receive, C O N C E I V E conceive. এখানে দেখো রিসিভ ই আই, আবার এখানে দেখো ই আই, এই উচ্চারণ হচ্ছে দীর্ঘের মতো, receive C I V E ceive, receive, conceive, ঠিক আছে। এখানে ইআই থাকা সত্ত্বেও এখানে দীর্ঘের মতো উচ্চারণ হচ্ছে, সুতরাং এটিও একটি ডিপথংয়ের মধ্যে আসবে না। আবার দেখো যদি ডবল ও থাকে তাহলে উচ্চারণ হবে হ্রস্ব বা দীর্ঘর মতো, যেমন L double O K look, B double O K book, C double O K cook, S H double O T shoot. এখানে দেখো double O double O double O double O, double O থাকলে এখানে উচ্চারণ হচ্ছে হস্যু বা দীর্ঘ, ঠিক আছে। লুক হস্যু ক লস্যু ক লুক, বি ডবল ও কে বুক, বয়স্যু ক বুক, তাহলে এখানে ডবল এ থাকা সত্ত্বেও হস্যুর মতো উচ্চারণ হচ্ছে, তার জন্য এগুলো ডিপথং হচ্ছে না। তাহলে বোঝা গেল ডিপথং হচ্ছে দুটো স্বরবর্ণ যখন পাশাপাশি বসে যুক্ত অক্ষর তৈরি করে বা যৌগিক স্বর সৃষ্টি করে তখন তাকে বলা হয় ডিপথং। এখানে যৌগিক স্বর যেমন আই যুক্ত হয়ে আই এরকম উচ্চারণ হচ্ছে, এ আই যুক্ত হয়ে এই এরকম উচ্চারণ হচ্ছে, তার জন্য এগুলো ডিপথং বা যৌগিক স্বর। কিন্তু এখানে দেখো ডবল ও যুক্ত হয়ে হস্যুর মতো উচ্চারণ হচ্ছে, ইয়ে থাকলে এর মতো উচ্চারণ হচ্ছে, ইয়ে থাকলে দীর্ঘ এর মতো উচ্চারণ হচ্ছে, এখানে যৌগিক স্বর আসছে না, তার জন্য এগুলো ডিপথং নয়। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে ডিপথং কাকে বলে, ডিপথং কোনগুলো এবং ডিপথং কোনগুলো নয়। পরপর দুটো ভাওয়াল বসা সত্ত্বেও কখনো ডিপথং হচ্ছে না, আবার কখনো হচ্ছে। এটা তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে তাহলে বুঝে যাবে। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।